শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা তো জানোই আজ হোলি। আমার মেয়ের কাণ্ড কারখানা দেখো, সে নিজেই আবির তো মেখে নিয়েছে, আর সবাইকে দেখো আবির মাখানোর জন্য ছুটছে। দেখো আমার মেয়ের শুধু কাণ্ড কারখানাটা দেখো। তো আমার প্রথমে বলি, আমার ছোটোদের অনেক ভালোবাসা, বড়োদের প্রণাম। তোমরা সবাই হোলি তোমাদের কীরকম কাটলো সেটি প্লিজ কমেন্টে জানিও। কীরকম এনজয় করলে সেটাও কমেন্টে জানিও। তোমরা অনেকেই ভাববে যে আমি কেন রং মাখি না। হ্যাঁ, আমি মেখেছিলাম, তখন ভিডিওটা অন করা হয়নি, আমার মেয়েরই ভিডিওটা করতেছিলাম। তাই দেখো একটা আমাদের জেঠুদের বাড়িতে চলে এসেছে, কতগুলো ছেলে পেলে চলে এসেছে। দেখো ওই যে আমাদের জেঠাইমা, দেখো আমার মেয়েকে দেখো পুরো রঙে ভর্তি করে দিবে। দেখো আবির মাখাচ্ছে, দেখো আমার মেয়েকে কীভাবে মাখাচ্ছে দেখো জেঠাইমাটা। আমার মেয়ে কিছুই বলবে না, শুধু ওদের পিছনে পিছনে ছুটছে। বাচ্চা মেয়ে তো, শুধুই বলছে, তার বাবাকে বলছে আবির আবির, মানে কথা ঠিকঠাক বলতে পারছে না, শুধু বলে দাও দাও করেই যাচ্ছে। যাদের যাদের কাছে চিকে আবির আছে তাদের তাদের কাছকে শুধু দাও দাও করছে। দেখো আমার মেয়ে শুধুই ছুটছে। দেখো দেখো তারা সবাই ছুটে পালিয়ে যাচ্ছে, ইও তাদের পেছনে পেছনে ছুটছে। দেখো এইটুকু মেয়ে ওই রং খেলার ব্যাপারে জেনে গেছে। দেখো সবাই বাচ্চারা সব খেলাধুলা করছে তো রং নিয়ে ছুটাছুটি করছে, আমার মেয়েও তাদের পিছন ছাড়েনি। দেখো ওই যেখানে আমাদের বাইরে আরও সবাই জড়ো হয়েছে। দেখো ওইটা আমাদের জ্যাঠাইমা বসে আছে, এইটি আমাদের কর্তা। ওই আরও রং চাইতে গেছে। দেখো তার বাবাকে দেখো পায়ে আবির দিয়ে দেখো প্রণাম করছে। দেখো সে নিজেই আর পায়ে আবির মেখে নিচ্ছে। এবার তারও পালিয়ে যাচ্ছে, এ তার পিছনে পিছনে ছুটছে। দেখো উফ, দেখো আমার মেয়ে শুধু পায়ে আবির মেখেই যাচ্ছে। দেখো আর বাচ্চাগুলো আরও চলে এসেছে রং মাখাতে। চলে যাচ্ছে ওরা, আমার মেয়ে দেখো ওদের পিছনে পিছনে ছুট দিচ্ছে।
এখানে সবাইকে মাখাচ্ছে, কেউ চান করছে, দেখো।